স্টিচ ড্রেস, এরকম একটা স্টিচ ড্রেস ইন্ডিয়ান, এবং এগুলো খুবই কমফোর্টেবল। খুব এইটাও সেম প্রাইজে আমরা পেয়ে যাচ্ছি তেরোশো। সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেন এটা হচ্ছে জমিনের পোর্শন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আমি আজকে অনেক বেশি ভালো আছি, কারণ আজকে আমি স্টিচ ড্রেস দেখাবো। যখন আমি স্টিচ ড্রেস দেখাই তখন আমার কাছে একটু বেশি ভালো লাগে। এটার একটা কারণ আছে, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করব। তো এই স্বপ্নটা আসলে বাস্তবায়ন করতে একটু সময় লেগে গেছে, কারণ অনেক কিছু আসলে একটা কাজ করতে গেলে অনেক কিছু বিষয় মেনটেন করতে হয়, এটা একটা বিষয়। দেখেন এই ড্রেসটা নিয়ে এত বেশি মানে এত বেশি সবার কোয়ারিজ, এই ড্রেসটা নিয়ে সবাই বলতেছিল যে আপু এটার হচ্ছে সালোয়ার কেমন। সবচেয়ে বেশি প্রশ্ন আসছে যে এটা সালোয়ার কেমন এবং নিচের অংশটা কেমন। দেখেন এটা একটা খুবই কমন প্রশ্ন, বাট এইটা আমরা কেন উত্তর বুঝাইতে পারি নাই সেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে বলে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে আমরা হাতের মুখে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লকের কাজ করা, একটা ব্লকের পার আমরা করে এখানে বসিয়ে নিয়েছি। দেন এটা হচ্ছে আমাদের হাতের অংশটা থাকবে, খুব সুন্দর দুটা নর্মাল দুটা স্লিভ থাকবে। আর এইটা হচ্ছে আমাদের এরকম শেরওয়ানি কাট করা। তো এটার মাথায় না এখনো কিছু আমরা লাগাইনি, বাট এটার মাথায় সুন্দর টার্সেল হবে। আমরা যেগুলো কাস্টমাইজ করে দিচ্ছি সেগুলোর মাথায় করে দিচ্ছি, বাট এটা হয়তো ভিডিওর জন্য রাখছি, এটার মানে অনাদর অবহেলায় রয়ে গেছে। আর এই যে দেখেন সুন্দর একটা ড্রেস, এটার লুকটা ঠিক এরকম হবে। আর আমার নিচের অংশ লুকটা ঠিক এরকম হবে। এটা কিন্তু এই জায়গাটা এরকম আপনি আট ইঞ্চি এরকম ফাড়া পাবেন। হ্যাঁ, এই এখান থেকে আট ইঞ্চি এটা হচ্ছে খোলা থাকবে নিচের পোর্শনটা, এই যেরকম মানে অনেকটা শেরওয়ানির মতো। আর এই সাইড ফাড়া হবে, লং কামিজ, যেটা ঘের যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। যে কোনো হেলথের মানুষের জন্যই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেটা চৌত্রিশ থেকে হোক বা বত্রিশ হোক বা বাষট্টি হোক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, বাষট্টি বলতে ফিফটি প্লাস, হ্যাঁ ফিফটি প্লাস। দেখেন এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটার সাথে আমরা সালোয়ারটা আগে দেখবো, যেহেতু সালোয়ারটা নিয়ে সবার প্রশ্ন বেশি। সালোয়ারটা যে এইরকম হবে, এইটা হচ্ছে সালোয়ার, এইটা হচ্ছে সালোয়ার। দেন এই সালোয়ারের সালোয়ারে কিন্তু আমরা কলি ইউজ করেছি, সালোয়ারের হিপের এখানে কলি ইউজ করেছে, কারণ আমাদের মহিলাদের সালোয়ার যদি একটু লুজ হয় আমরা মনে হয় এত শান্তি মতো পরতে পারি। যারা প্যান্ট সালোয়ার পরেন রেগুলার তাদের হিসাবটা আলাদা, বাট যারা আমরা মহিলারা একটু লুজ সালোয়ার পরতে বেশি পছন্দ করি, বিশেষ করে গরমের সময়গুলাতে, আর এই ড্রেসগুলো যেহেতু গরমের জন্য করা, তো এটা তো আর কোনো কথাই হবে না। সাথে এই সুন্দর ওড়নাটা, হুম এই সুন্দর ওড়নাটা, এটার প্রাইস থাকছে এটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। এরকম একটা স্টিচ ড্রেস, এরকম একটা স্টিচ ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে চট জলদি স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন।
একটা স্টিচ ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এই যে দেখেন, এইটাও সেম প্রাইজে আমরা পেয়ে যাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর স্টিচ ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকায়। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এইখানে কিন্তু সুন্দর করে লেজ করা আছে, এটা আসলে সুন্দর করে লেজ করে এখানে টার্সেল করে বাটন করে টার্সেল করা আছে। দেন এইটা হচ্ছে আমার হাতের ডিজাইনটা হবে, এই সুন্দর হাতটা হবে, হাতের মুখে এই ডিজাইনটা থাকবে। হুম, হাতের মুখে সুন্দর এই ডিজাইনটা থাকবে এই জামাটা। এটার হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এই এটার ব্যাক পার্ট এই থাকবে। এবং এই জামাটার নিচের অংশে কিন্তু এরকম সুন্দর করে একটা পার করা আছে। দেখেন নিচের অংশে কি সুন্দর করে একটা পার করা আছে, পাড়ের নিচে একটা লেস দেওয়া আছে। মানে এই জামাটা যে এত কিছু আমি অ্যাড করেছি, মানে মনের মাধুরী মিশিয়ে কিছু কাজ হয় না, এটা হচ্ছে তেমন একটা কাজ। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম একটা রেডি ড্রেস, মানে আপনি একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। ভাবা যায় যে আপনি একটা এমন একটা তাঁতের ওড়নার সাথে এমন একটা তাঁতের ওড়নার সাথে একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, আমরা এটাকে মেক করেছি, আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন। এটা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় একটা আমরা ড্রেস দিচ্ছি। এইটা দেখেন, এটা কি সুন্দর করে এখানে এখানে খুব সুন্দর করে কিন্তু এখানে এটা হচ্ছে ছোট ছোট চুমকির কাজ করা আছে, ছোট ছোট চুমকির খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে, এটা এমব্রয়ডারি করা এই পর্যন্ত। দেন এই হচ্ছে হাতের পোর্শনটা থাকবে, এইটা হচ্ছে আমার ব্যাক পার্টটা থাকবে। এই ড্রেসগুলা কিন্তু ইন্ডিয়ান এবং এগুলো খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। এই গরমের জন্য মাথায় রেখে কিন্তু আমরা এই ড্রেসগুলো করছি। আসলে আমাদের যদি একটা শোরুম থাকতো আপনারা দেখতেন যে আমরা কি করতে পারি। হুম, একটা শোরুম থাকলে মানে ফাটিয়ে দিতাম এরকম বিষয়টা। এত সুন্দর সুন্দর ড্রেস আসলে তো আপনারা দেখে বুঝতে পারেন না। আপনারা না আমাদের এখানে চলে আসবেন, আপনারা আমাদের এখানে চলে আসবেন, এই সুন্দর ড্রেসগুলো দেখে দেখে নিয়ে যাবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় আমরা এত সুন্দর একটা ইন্ডিয়ান লন আপনাকে স্টিচ করে দিচ্ছি। একদম স্টিচ ড্রেস আপনারা এটা পাবেন। এইবার আমাদের সেই বিখ্যাত ড্রেসটা দেখাচ্ছি, যে ড্রেসটা আসলে সবাই এত বেশি পছন্দ করেছিল এবং যেটা যে ড্রেসটাকে দিয়ে আমাদের অনলাইনে মানে আমাদের স্টিচ ড্রেসের যাত্রা শুরু হয়েছে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আমাদের স্যাম্পল পারপাসই থাকে, অর্ডার করলে আপনাদেরকে আমরা করে দেই। তো সুন্দর এই ড্রেসটা, এটা প্রায় এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেন এটা হচ্ছে জমিনের পোর্শনটা, পুরো পুরোটার মধ্যে কিন্তু ছোট ছোট করে ডলার করা আছে। এটা হচ্ছে জামার ব্যাকপার্টটা হবে এবং জামার হাতটা, যারা যারা এই ড্রেসটা হাতে পেয়েছে সবাই বলেছে যে আপু হাতটা অস্থির হয়েছে, মানে অস্থির বলতে অস্থির। এটার সাথে আমরা এই ওড়নাটা সেট করেছি, এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
স্টিচের এই ড্রেসটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছেন যে এটা একটা কি হতে যাচ্ছে? স্টিচের এই ড্রেসটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমার সালোয়ারটা। সালোয়ারটায় যেরকম একটু একটু হচ্ছে একটু লুজ প্যান্ট টাইপের একটা সালোয়ার আমি করেছি, যাতে আমরা সবাই পরতে পারি। এবং কোমরে কিন্তু এটার হচ্ছে জোড়া আছে। তো এটার হচ্ছে কোমরে জোড়া বলতে আগে আমরা যেরকম সালোয়ার পরতাম না, যে মুখে অনেকগুলো সেলাই দিয়ে যে সালোয়ার, পাট্টি সালোয়ার, সেগুলো সেই টাইপেরই, বাট আমি হচ্ছে মুখটা ফ্রি রেখেছি। তো সুন্দর এই ড্রেসটা, এটা হচ্ছে যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। সতেরোশো পঞ্চাশ টাকা, যে কোনো সাইজ দিলে কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আর নতুন নতুন প্রোডাক্ট দেখতে গেলে আর আমরা কিন্তু কাস্টমাইজ কাজ বেশি করছি, সুতরাং আপনারা যারা এখন কাস্টমাইজ কাজ করে নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।